হলদিয়া ডিঘাসিপুর গ্রামে আহ্বানী চক্র ক্লাবের আয়োজনে 64তম আমিনুল খাঁন স্মৃতি পুরুষ ও মহিলা রাজ্য কাবাডি প্রতিযোগিতার উদ্বোধনে আজগর। হলদিয়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ড অন্তর্গত আহ্বানী চক্র ক্লাবের আয়োজনে বারঘাসিপুর সৃষ্টি স্টেডিয়ামে 64তম আমিনুল খাঁন স্মৃতি পুরুষ ও মহিলা রাজ্য কাবাডি প্রতিযোগিতার উদ্বোধন করলেন ক্লাবের মুখ্য উপদেষ্টা ও রাজ্য কাবাডি অ্যাসোসিয়েশনের সভাপতি শেখ আজগর আলী পল্টু। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিব্যেন্দু নারায়ণ রায়, চেয়ারম্যান, তাম্রলিপ্ত পৌরসভা। উপস্থিত ছিলেন লীনা মাভৈ রায়, ভাইস চেয়ারম্যান, তাম্রলিপ্ত পৌরসভা। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গগণ। উদ্বোধনী অনুষ্ঠানে ক্যারাটে প্রদর্শনী ও অ্যাথলেটিক্স এ দেশের হয়ে বিদেশে দেশ এবং নাম উজ্জ্বল করলেন হলদিয়া ডিঘাসিপুর 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শেখ ইব্রাহিম, সুনিতা প্রসাদ, সায়ন্তনী সাহা। উনাদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। ক্লাব সম্পাদক সামাদ আলী বলেন, কয়েকদিন ধরে চলবে ক্লাবের বাৎসরিক অনুষ্ঠান এবং রাজ্য কাবাডি অ্যাসোসিয়েশনের উদ্যোগে কাবাডি প্রতিযোগিতা চলছে। সারা রাজ্যের বিভিন্ন জেলা থেকে এসেছেন খেলোয়াড়রা। সেজে উঠেছে আলোয় রোশনায় হলদিয়া বারঘাসিপুর সৃষ্টি স্টেডিয়াম। পুরুষ ও মহিলাদের কাবাডি খেলার জন্য উৎসুক সাধারণ মানুষের উপস্থিতি একান্তভাবে কামনা করলেন।
দেশের নাম উজ্জ্বল করেছে, শুধু দেশ নয়, আমাদের দিনাজপুরকেও উজ্জ্বল করেছে বিশ্বের মাটিতে। উত্তরীয়, পুষ্পস্তবক, ব্যাচ এবং উৎসব কমিটি এবং ক্লাব কমিটির পক্ষ থেকে আগামীতে উৎসাহিত করার জন্য ক্ষুদ্র স্মারক। ওনাকে সংবর্ধিত করছেন আমাদের তমলুক লোকসভার ভাইস চেয়ারম্যান মাননীয়, তমলুক পৌরসভার ভাইস চেয়ারম্যান মাননীয়া নীলা মাইভো। ওনাকে পুষ্পস্তবক, ব্যাচ এবং স্মারক দিয়ে সংবর্ধিত করছেন। সমস্ত দর্শকদের বলবো, একটু করতালি দিয়ে উৎসাহিত করুন। ইব্রাহিম, উদ্বোধনী নৃত্য মাঠে যাবে নিচে, রেডি থাকতে হবে।
কিভাবে রাখতে হয় তার একটা সুন্দর প্রেজেন্টেশন আমরা দেখলাম। আমরা বিধানবাবু সহ তিনার টিমকে অসংখ্য ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আরও বড় হোক, আমাদের শুধু ডিস্ট্রিক্ট বা স্টেট নয়, আমাদের কান্ট্রি রিপ্রেজেন্ট করুক, বাইরে যাক, আরও সুন্দরভাবে আমাদের বাংলার নাম আরও স্বর্ণাক্ষরে পৃথিবীর মানচিত্রে খোলা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।